Chomoloco.
Hello guys, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছে সবাই? Welcome to my brand new video. So আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছে আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। সো আজকে আমরা আম মাখা খাবো। এই গরমে আম মাখা খাওয়ার মজাই আলাদা। সো সবাই মিলে বের হয়ে গেলাম আম পাড়ার উদ্দেশ্যে এবং কোন জায়গায় আম মাখাবো সেই জায়গাটা খোঁজার উদ্দেশ্যে। সো সবাই যাচ্ছি একসাথে, আমরা আছি এই সবাই একসাথেই আর কি ঘোরাফেরা করি। আমার বয়সী আমাদের এই পাড়ায় আমার বয়সী আর কি কেউ নাই, এজন্য এদের সাথেই বেড়াতে হয়। যদিও বয়সে ছোট, আরেকজন হচ্ছে বয়সে বড় কাকা হয় আর কি, যদিও এদের সাথে বেড়াতে হয়। সো কিছু করার নাই। আর গাইস, প্রথমে আমরা ভাবছিলাম এই সামনে এই গাব গাছ আছে, যে গাব খাবো আজকে। সো গিয়ে দেখি একটাও গাব নাই, এই জন্য পরে আম মাখা করি, সবাই একটু পরামর্শ করে আম মাখা করি। সো এখানে সবাই একটু দুষ্টামি ফাজলামি করতেছিল আর কি। সো এর মধ্যেই আমরা কিন্তু এই বাগানের ভিতরে চলে আসছি। এই যে হচ্ছে সেই গাব বাগান, কিন্তু এসে দেখি একটাও গাব নাই। আর গাব এর আগে অনেক খাইছি, কিন্তু ওই সময় ভিডিও করা হয় নাই। অনেক অনেক গাব 2 দিন আর কি পারছিলাম, পরাপর 2 দিন, ওই সময় আর কি ভিডিও টিডিও করা হয় নাই। আর গাইস, আম পাড়ার এইটা কিন্তু দেখানো হয় নাই, কারণ চুরি করা আম তো ওই জন্য আর কি দেখানো হয় নাই। সো বুঝতেই পারছেন, এরকম বাহিনী যদি থাকে তো চুরি করা ছাড়া কোনো, চুরি করাই মানে একটাই, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। সো গাইস, এখানে কিন্তু একটা আম পাকা পাকা, প্রায় পাকা পাকা বের হয়েছে, তাই কাকা কেটে আমাকে দিল আর সবাই খেলো। এই আমটা খেয়ে যে দেখতে পাচ্ছেন প্রায় পাকা, এই আমটা খেয়ে তারপর আমি আর কি আম ছোলা শুরু করলাম। দেখতে পাচ্ছেন আম ছুলতেছি অনেক, 6-7টার বেশি, মানে ওই 7-8টা আম। সো ছুলতে ছুলতে আমি একাই ছুলছি, কেউ ছোলে না। সো আমি আর একাই ছোলা লাগলো। অবশেষে এখন ছোলা কমপ্লিট, ধুয়ে নিচ্ছি আমগুলো। আর এদিকে নিয়ে আসছি কাসন, মরিচ, লবণ, তারপরে পানি নিয়ে আসছি বাড়ি থেকে। এখন আমগুলো ধুয়ে, মরিচ ধুয়ে, তারপর মরিচগুলো ছোট ছোট করে কাটবো, আমগুলো পাতলা পাতলা করে কাটবো, তারপর কাসন দিয়ে আর কি মাখাবো। এই গরমে, আগেই বলছি, গরমে আম মাখা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এই গরমে আম মাখা ভিডিও কিন্তু প্রচুর ভাইরাল। আর গাইস, এই সাথে দলবল থাকলে কি কেউ কিন্তু কোনো কাজ করতেই চায় না, সব আমার করা লাগছে, যে ছোলা থেকে শুরু করে তারপর কাটা থেকে শুরু করে। কাকাকে বলতেছিলাম যে কাটেন, কয় না তুমি কাটো। সো আমি কাটতে থাকলাম।
একটু ফাস্ট করে দিছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য ফাস্ট করে দেওয়া হয়েছে। আর গাইস, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবা এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে বলে যাবা ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদের মাঝে। সো অবশেষে কিন্তু আমগুলো কাটা কমপ্লিট। সো এখন আমরা আমগুলো মাখাবো। সো এইদিকে আমগুলো মাখানোর জন্য মরিচগুলো এখন কুটি কুটি করে কাটবো। মরিচগুলো কাটার পর কাসন দেবো, লবণ দেবো, তারপর আমগুলো মাখানো হবে। আর এদিকে কিন্তু আমরা সবাই মানে ম্যাক্সিমাম লোকই কিন্তু খালি গায়ে, কারণ কিছু করার নাই, 39 ডিগ্রি গরম, এর ভিতরে খালি গায়ে ছাড়া কোনো উপায় নাই। আর দুপুরবেলা কোনো বাতাস নাই, এই জন্য খালি গায়ে সবাই ম্যাক্সিমাম লোকই। সো অবশেষে কিন্তু মরিচ কাটা আম কাটা শেষ। আর আমি একটা খেয়ে দেখলাম যে টক না মিষ্টি। অবশ্যই টক ছাড়া কিন্তু আম মাখা খেয়ে মজা নাই, টক আছে হালকা। আর এদিকে যে লবণ, ও বারে বারে শুনতেছিল একটুক দেবো, বললাম দে অর্ধেক, যে দে যতটুকু আনছে অর্ধেক দে। সো অবশেষে এখন মরিচ আর লবণ দিয়ে ভালো করে আমগুলো ই করে নেব, মাখাই নেবো আর কি। তারপর কাসন দিয়ে মাখাবো। আর গাইস, এই গরমের ভিতরে কাসন খাওয়া অনেক উপকার, কাসন অনেক উপকারী একটা জিনিস। সো বারবার অল্প অল্প করে দিতেছিল, বললাম আরো দে আরো দে, তো তারপর দিল। অবশেষে আমগুলো মাখানো শেষ, এখন খাওয়ার পালায়। খাওয়ার জন্য এই যে খেজুরের কাটা আর কি নিয়ে আসছে। আর গাইস, খেতে খেতে কিন্তু পুরো একটা ইতিহাস হয়ে গেছে, যা আপনার ভিডিওর টাইটেলে দেখতে পেয়েছেন।
Chomoloco.
So guys, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.